ওর অনেক টাকা পয়সা, আমি ওর জন্য এই যে এই পর্যায়ে দেখতেছেন না, এগুলো করতে সব ওর জন্য। আমি ওর টাকা পয়সা নিয়ে আমার হেল্প করে। আর টিউশন এটা হচ্ছে ভালোবাসা, এটা কয়দিন ধরে মামা। হুম
একবারে আবার জায়গা মতো তো কি হয়েছে?
এই ক্যামেরা রয়েছে। হ্যাঁ
তো কি
দেখছ বেশ ভাই কি ভেবে তো
তোমার ঠিক করে ভাইলাম, বুঝো না?
ঠিক করে দেবো বলেছিলাম কি তুমি ভিড়ের মধ্যে কি একটা খারাপ ইঙ্গিত দিলা তুমি, বেদব।
আগে আগে গুজা দেরা ছিল, আমি সোজা করলাম।
আমি একটা ভিডিও বানামই, বলছি কি ভিডিও, ক্যামেরা ধরে আস্তে আস্তে বললাম কি ভালো আছো, পরে মেরে দিয়া স্টোরি দিলাম এটা।
আচ্ছা তোমার যেটা গান করলাম ওইটা আমি যে ফেসবুকে সারি, সমস্যা হবো তোমার? ওই যে গান করলাম একটু ভিডিও করলাম আমরা সবাই
দেখি।
না সারাই ভালো না, সাফরি সাফরি না এটা মোবাইলে বই
হ্যাঁ
আবার দাও ফেসবুকে স্টোরি মারাতেই
আসলাম যে মজা করলাম,
না সারা কি করবো?
সাপড়ি সাপড়ি এটা ভালো তো দেখি।
আচ্ছা গেদের ভিডিও তুমি ছাড়তাও আর একটা ভালো ভিডিও ছাড়লে সাপড়িও।
তুমি কি ভিডিও ছাড়ছাও?
তুমি যখন বইয়া ছাড়তো তাহলে ওটা কি ওটা কি সাপড়ি না গো?
সাই সাইফুল সরকারের বাড়িতে,
সাফরি হবো ভাই, আমরা প্র্যাকটিস করছি
তাহলে এটা সাপড়ি হবো কে ভাই?
এটা সাপড়ি না, এটাই ভালো। এটা ক্যামেরা রয়েছে, আমরা এনে গান করতেছি, এটা ভালো, এটাই ভালো হইছে।
ক্যামেরা দিয়ে আমরা সবাই ভিডিও করছি।
এটা ফেসবুকে ছাড়ার মতো,
আর সাইফুল সরকারের বাড়িতে কি করছাও? ঘরের মধ্যে আন্দার কুন্দা,
তাহলে তোমার ওই ভিডিও ডিলিট করো, আমরা এনে ডিলিট করে দিই।
না। ওই দিন আবার ঘুরে বসছিলাম তো, সেজন্য লাইটের আলোটা মানে ফেসে পড়ে না, যার কারণে আন্ধার আন্ধার দেখা গেছে।
এটা ঠিক আছে, এটা ছাড়লে কিছু হয় না।
আন্দারি টিনের ঘরে বাড়ি দেখা যায়, অন্য ঘরে তা
ও এটাও ঠিক।
কার ফোন দিয়ে ভিডিও করছো?
তাতালা বাড়ি।
কিন্তু পরে সাদা দিয়ে আলাদা তাঁত নাই তো বইতে এখন, তাঁত নাই তো, তাঁত বন্ধ করছো কবে?
হুম
ইয়ে গো সাথে যায় গান করবো আমরা
কাগজ সাথে
আচ্ছা এর মানে একটা কথা কই, পেটটা নিয়ে একদিন সন্ধ্যায় দোকানে যাইস, তোর সকেট মোট সবই আছে, শার্ট
ফিরোজ গে।
যাই
আমরা লাগাই দিয়া ভিডিও বানাবো আমরা।
ও দেখা যায়, এই যে
খালি পেট দিয়ে ফিলাই না
আচ্ছা যদি যদি
এই দাদা
বাইতে আমার।
একটা গিটার ম্যান ম্যানেজ করা যাবি?
ওই যে গারসোলা মুরগি দেখে না একটা কথা মনে পড়ে গেল।
হ্যাঁ যাম, সমস্যা নেই,
হ্যাঁ
ওই গারসোলা মুরগি দিয়ে আমি আর ইমরান
যাম
তাহলে ইলেকট্রিক রঙ রঙ বাইরে আনি না।
গেতাইছি না, এই যে গারসোলা মুরগিটা না ওই উম্বুরা না এড়াতে বা গারসোলা মুরগি যে কই এই
বা যাম, সমস্যা নেই। যে কটা বি ঠিকছি মোটামুটি আমরা
ও হো না
মুরগিটা এনে কে
আমরা আনন্দ করা আমু,
পেছন ফিরে চাহ না
চৌকি
আমরা আনন্দ করা
তোমার
পেতে
আমু,
চোখেতে হারি, সকেট সব আছে, ঢুকাই মুকাই দিম, বক্স থাকবো।
সমস্যা নাই। মালতে আমারও আছে,
হ্যাঁ
আরে না এই যে গারসোলা মুরগি দেখে না একটা কথা মনে
এখনো আগুন জ্বলতাইছে দেখো
কোষ যাই সমস্যা নাই।
পড়লো
আমার তো
লেতো,
ম্যানেজ
চাই তো আমি না, আমার
এই
করতেছি, ম্যানেজ করতেছি।
তো আমার কিছু দেনা না, আমার খালি খিলাবি ঢুকা, বুঝিস নাই?
এখনো আগুন জ্বলতাইছে ওই সাইডে।
ও তুমি না দোকানে গেল রে।
আমার কথা হন, এই যে গারসোলা মুরগি দেখে না
আবার তখন গায়ে বললাম তোর নগে, বুঝিস নাই?
হুম হ
একা একা যাবো
আমার কথা হন, এই যে গারসোলা মুরগি
ক
আমার গাড়ি ভাড়াটা খালি দিস,
দাদা কইবার দিও না ও
হাল যাবি আমি ঘুরবার নিয়ে তোর গায়ে তুই ঘুরবার নিয়ে ঘুরবি না তুই দেখতে প্রতিবন্ধী তুই। ও কতটা কতটা করে ফুরাইলাম ঘুরবার নিয়ে যাই, হুদাই খাও ঘুরবার নিয়ে যাই।
আসার সময় ভাড়াটা দিস, একটা রিক্সা নিস।
আচ্ছা আসবার দেখবনি।
আমি যাওয়ার ভাড়াও তোর কাছে চাইছি,
আমার কথাটা আবার পরে মন থাকবো না, এখন মুরগি দেখে মনে পড়ছে।
আচ্ছা ক ক।
বেলাল আমার মানুষই মনে করলো না।
এই যে গারসোলা মুরগি না।